কাদের জিলানী একটা ডেকে বলে, ছোট ভাই তোমরা কেন কান্দো বলো? ও আব্দুল কাদের জিলানী, তোমার আব্বা যার জানাজার নামাজ পড়াইতো যাচ্ছে, ইনি কি জানো নি? জানি না, উনি আমার আব্বা। তুমি তো আব্বা কইয়া ডাক দিবা, আজকের থেকে আমরা আব্বা বইয়া এখানে ডাক দিব। চোখের পানি ছেড়ে কানতেছি। আব্দুল কাদের জিলানী কো আমার সাথে চলো। আব্দুল কাদের জিলানী সাত বছরের বাচ্চাকে চলো চলো। গিয়া দেখে আব্বা জানাজা পড়াইবি। আব্দুল কাদের চলতনি চলতনি কিতা কইলাম না চলতনি মনে মনে করি কইতাছি যে কতটুকু কষ্ট হইতাছি না আমরা, আমার ঠিক না বেঠে। আব্দুল কাদের জিলানী আল গেলানি ডেকে বলি, ও ভাই তোমরা কান্দো না, আমার সাথে চলো। আব্দুল কাদের জিলানীর আব্বা খালি জানাজা পড়াইবে, আল্লাহু আকবার কইব। গাউসকে কিরে ও মুর্দা, তোর দুইটা ছোট ছোট বাচ্চা কাঁদবে আর তুই বুঝি শুয়ে থাকবে, কমবে আমার হুকুমে দাঁড়াইয়া যাও। গাউসে বা কালি কথা কইছে মুর্দার আসসালামু আলাইকুম জিলানী, আসসালামু আলাইকুম কইতে দেরি, মুর্দার তা একটা ডাক দেখো আসসালামু আলাইকুম। আব্দুল কাদের জিলানীর আব্বা মায়া কইরা ডান গালে একটা থাপ্পড় দিছে। কিরে বাবা তুই শরীয়তের ডাক না কেন করছস? বাবা তুমি শরীয়তের মারিফত তরিকতার হাকিকত লইয়া বইয়া রইছো গো। দেখো না দুইটা ছোট ছোট বাচ্চা কাঁদতেছে, আমি যেমন ছোট তারাও ছোট, আমি তাদের কান্দা দিকা সহ্য হইছে না, এই জন্য আমি জিন্দা কইরা লাইছি। আব্দুল কাদের জিলানী তাজিম কইরা বাবারে দৌড়ে, মুর্দার কাফনের কাফন লইয়া দৌড়ি, মুর্দার কাফনের কাফন লইয়া দৌড়ে যাইতে যাইতে বাগদাদ শরীফ একজন একটা লাশ, ওই গুরুস্থানের মধ্যে তিনশো জনের লাশ। কতজন? জোরে কর, আরো জোরে। তিনশো জনের লাশের মধ্যে গিয়া আব্দুল কাদের জিলানী একটা ডাক দেখো, কিরে মুর্দার, আমার আব্বারে তাজিম কইরা দৌড়ি, তোরাও বুঝি শুয়া থাকবে, কুম্বি জিনি তোমরা তিনশো জন উইটা দাঁড়ায়া যাও। তিনশো জন উইটা দাঁড়ায় গেছি, তিনশো জন উইটা দাঁড়ায় আছে। ও আমার বাবা জিলানী, আব্দুল কাদের জিলানীর আব্বা কই কার গালের মধ্যে তাপ্পড় লাগাইলাম, এত সাধারণ বেটা না রে, ও তুই তো সাধারণ বেটা না। যেই গেল তাপ্পড় দিছিল সুমা খাইতে শুরু করছে। আব্দুল কাদের জিলানী কই আব্বা আব্বা একটা তাপ্পড় দিছ তিনশো একজন, আরেকটা তাপ্পড় দিলেই মদিনার মাটি দিয়া দয়াল নবীর ডাকটা তুললাম। ইনার।